আসসালামু আলাইকুম। এই কিছুক্ষণ আগে আমি একটা অ্যাঙ্কার করে আর মারলাম। এটা হলো বাগুয়ান দও। এই দয়েতে আপনারা মাছ মারতে আসলে হলে আসবেন। পানি খুব ঘোলা, ক্লিয়ার না। মাছ নড়তেছে, ওয়াশ দিচ্ছে জায়গায় জায়গায়, বড় এরিয়া। আর আমি কিছুক্ষণের মধ্যে একটা আর মাছ তুললাম, বড় আর। ক্যামেরায় ছোটো দেখা যায়, কেজি দুয়েকের মতন হতে পারে। আপনারা মাছ মারলে চালে আসবেন। এটা বাগজানা বাগুয়ান দাও। মাছটাকে জিয়ে রাখি পানিতে। দেখুন, এখানে বেশি ফেলাইছি আমি, এখানে বসে থেকে মাছ মারতেছি। আরও মানুষ বসছিল, সেগুলো উঠে চলে গেছে। ওই পাশে ওই পাশে মাছ মারতেছে বহুদূর, তটা বড়। আপনাদের টানে দেখাচ্ছি। ওখানে হাত বসে নিয়ে বসছে ওই মানুষ, কিছু দেখা পাচ্ছি না, বড় মাছ পাইছে নাকি। বড় এরিয়া এবং পানি ঘোলা। একটা খাড়া দেখাই দিছি, একটা টাঙ্গানা দিছি, দিয়ে বসে ফেলে নিয়ে বসে আছি। এরিয়া বড় বিশাল, মাছ মারার জায়গা হেবি সুন্দর, ভালো জায়গা, মন মন বসবে। বহু লোক বসছে এই পাশে।
ওই পাশে লোক বসছে, আমরা একটু দেখে নিয়ে আসি। মাছ মারার জায়গা খুব সুন্দর, আপনারা আসবেন এখানে মাছ মারবেন, খুব সুন্দর জায়গা এবং পানি ঘোলা, বেশি ভালো না। হুইলেও ফেলা যাবে এখানে, হুইলেও ফেলা যাবে, আপনারা হাত ছিপও নিয়ে আসতে পারেন। এখানে বাটা, মুসা, ট্যাংরা, পুঁটি এগুলা মাছও আছে। বিশাল এরিয়া, এই পাশেও আছে জায়গা, মাছ মারার জায়গা, ভালো জায়গা। ওই পাশে মাছ মারতেছে, আপনারা দেখুন, বড় এরিয়া, যেখানে খুশি সেখানে বসতে পারবেন। এগুলা তো জায়গাতে বসে বসে মাছ মারে, বুঝছেন? বিশাল এরিয়া। এখানে মাটি মাটি আছে, এখানে ফেলা পারবেন না, এই পাশে আর এই পাশে ফেলাতে পারবেন। এখানেও মাছ মানুষ বসে মাছ মারে এবং পানি ঘোলা। ভাগ্য যদি মিলে আপনাদের মাছ পাবেন, ভালো মাছ হবে। মাছ ভালো ওয়াশ দিচ্ছে, ওয়াশ আছে এখানে। এখানে মাছও সংখ্যা বড় বড় এবং টোপ খায় খুব কম, পানি ঘোলা তো এই জন্য ঘোলা, ঘোলার জন্য মাছটা টোপ খায় খুব কম খায়। প্রচুর মাছ এখানে, মাছের বসা মানে বোঝা যায় না, মাছ আছে। খুব সুন্দর জায়গা, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আপনাদেরকে আরও উচ্চভাবে দেখাবো, সুন্দরভাবে দেখাবো, ভালো ভালো মাছ দেখাবো, মারা দেখাবো, ভালো ভালো জায়গা দেখাবো।
এই মুহূর্তে আবার একটা বাটা ধরলাম। এই বাটা, বাটার সাইজ ভালো। বড় বাটা, বাটার সাইজ ভালো। মাছটা তুলাম, মধ্যে মাছ পাচ্ছি। বেলা কমে গেছে, হচ্ছে না, দেখি চেষ্টা করে আসি একটু। আমি মাছ মারা বন্ধ করলাম, সন্ধ্যা লেগে গেছে, আমি উঠতেছি। একটা বাটা আর আর দুইটা মাছ মারলাম। আপনারা এই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার এই আশা ব্যক্ত করে আমি রাখলাম। সালামু আলাইকুম। আর হিন্দুদের জন্য আদাব।